আরেক তো অনেক ক্ষেত্রে নাই একটা জগা খিশুরি সরকার হয়েছে না সাংবিধানিক না বিপ্লবী এই যে প্রতিমান হয় যে যাকে চেনে শুধু তাকেই সামনে এবং এই সব বিদেশিতে নিয়ে আসবেন তারা কি এইভাবে প্রতিশ্রুতি দিয়েছে তারা বাংলাদেশে থাকবে আমন্ত্র জাতিপ্রিয় দর্শক আমাদের নিয়মিত আয়োজন কথোপকথনে আজকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী অবসরপ্রাপ্ত মেজর ব্যারিস্টার এম সালওয়ার হোসেন আহ আমার যে প্রশ্ন সেটি হচ্ছে আমাদের প্রধান উপদেষ্টা রোহিঙ্গা সমস্যা এবং অগ্রাধিকারপ্রাপ্ত বিষয় সম্বলে হাই রিপ্রেজেন্টেটিভ ডক্টর খলিউর রহমান তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবেও নিয়োগ দেওয়া হয়েছে এবং আগে থেকেই বলা ছিল আহ সরকারের প্রজ্ঞাপনে যে তিনি উপদেষ্টার পদমর্যাদা হিসেবে দায়িত্ব পালন করবেন এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে তাকে নিয়োগ দেওয়া হয়েছে ধন্যবাদ আপনাকে ধন্যবাদ সুপ্রিয় দর্শক দেখুন গতকালকে যখন আমি এই খবরটা দেখলাম আমি একটু আশ্চর্য হলাম যে কোন বিবেচনায় তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ করা হলো দেন যতটুকু খোঁজখবর নিলাম উনি অর্থনীতিতে লেখাপড়া করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রথম শ্রেণীতে প্রথম হয়েছেন ফরেন সার্ভিস চাকরি করেছেন বিভিন্ন জায়গা এবং একজন কেয়ারটেকার সরকারের উনি পিএস ছিলেন হাবিবুর রহমান জি এটা খুবই ভালো ভেরি প্রফেশনাল উনি হয়তো একজন ভেরি এস্টিটিউট ডিপ্লোম্যাট এবং কিছু সফলতা ইতিমধ্যে উনি দেখিয়েছেন যে রোহিঙ্গাদের একটি অংশ আপনার প্রত্যাবর্তনের একটা কথা হয়েছে কিন্তু এটা কতটুকু সফল হবে সেটা আমার সন্দেহ রয়েছে আগেও এরকম হয়েছে এবং প্রফেসর ইউনিসের যে মিটিংটার জন্য বাংলাদেশের পক্ষ থেকে অনুরোধ করেছিল সর্বশেষ বিমস্টেকের মিটিংয়ে এর আগেও চারবার তাকে ইন্ডিয়াকে অনুরোধ করা হয়েছিল চারবারই ইন্ডিয়া ডিনাই করেছে এরপরও দেখা হলো ওইখানে এই খলিল সাহেব ব্যাংককে যখন মিটিং সেইখানে অজিত একটা মিটিং সাথে সম্ভবত ওইখান থেকে আইস ব্রেক হয়েছে এবং শেষে এই মিটিংটা হয়েছে তো এইডের সম্ভবত এইটের পুরস্কার স্বরূপ ওনাকে অজিত দোবালের সাথে আহ সমান সমান পার্ট ইন বাংলাদেশ তাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছে এবং খুবই গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব সেই জায়গাতে হ্যাঁ আপনি বলছিলেন যে মন্তব্য এখানে এখানে আহ এই পদে যাওয়ার জন্য কম্পিটেন্ট কারা যারা আন্তর্জাতিক নিরাপত্তার ছাত্র আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র যারা জিও পলিটিক্যাল স্টাডি করেছে যারা আপনার মিলিটারিতে চাকরি করেছে যারা যুদ্ধের অভিজ্ঞতা রয়েছে এবং যারা যারা যে আপনার এই ডিফেন্স পলিসি এবং ডিফেন্স রিলেটেড যারা এক্সপার্ট এরাই কিন্তু এই পদের জন্য সবচেয়ে যোগ্য তো উনি একজন ডিপ্লোমেসি ছাত্র হয়ে কিভাবে এখানে জাতীয় নিরাপত্তা পরামর্শ দিবে যার আর্মির ইনার ডায়নামিক্স সম্বন্ধে কতটুকু ধারণা রয়েছে আমার জানা নাই তো আমার মনে হলো খবরটা যখন দেখলাম যে দিস ইজ এ ব্যাড চয়েস ওই যে প্রফেসর ইউনুসেফ বলছে যে কেন আমরা উপদেষ্টা হিসেবে যাদেরকে চিনি জানি তাদেরকে নিয়েছি অর্থাৎ এইখানে একটা ট্যালেন্ট হান্ট করার সুযোগ ছিল বাংলাদেশে কি আর কোনো লোক নাই আমি তো মিলিটারিতে আপনার একুশ বছর চাকরি করেছি পার্বত্য চট্টগ্রামে ইনসার্জেন্সি অপারেশনে পার্টিসিপেট করেছি আন্তর্জাতিক শান্তি রক্ষী বাহিনীতে চাকরি করেছি রাষ্ট্র ব্যবস্থাপনা এবং আন্তর্জাতিক ব্যবস্থা সম্বন্ধে আমাদের ধারণা আছে তো এখানে একজন মিলিটারি অ্যাডভাইজার ইতিমধ্যে আছে লেফটেন্যান্ট জেনারেল হাফিজুর রহমান তো তার তাহলে অবস্থান কি হবে আপনি তাকে বাইপাস করে তাহলে তো সে তো ছোট জগন্নাথ হয়ে যাবে তাহলে তার কাজটা কি হবে তো আমি মনে করি এই জায়গাটা একটা ভুল সিদ্ধান্ত হয়েছে বলে আমার এজন টুডে এজন দিস টাইপ আমার এইটা মনে হচ্ছে এইটাই প্রতিমান হয় যে যাকে চেনে শুধু তাকেই সামনে এবং এই সব বিদেশিদের নিয়ে আসবেন তারা কি এইভাবে প্রতিশ্রুতি দিয়েছে তারা বাংলাদেশে থাকবে তারা তো এখানে এই পজিশনগুলা গভর্নমেন্ট পজিশন গুলা হোল্ড করে আবার চলে যাবে তাদের সেই আরামায় এসে সেই আরামে নিজের জায়গায় যেখানে তারা এলিজিয়েন্স দাখিল করেছে যে যে বাংলাদেশের এলিজিয়েন্স তারা প্রত্যাখ্যান করে অন্য দেশে এলিজিয়েন্স নিয়েছে এটা তো একটা বড় ধরনের ডিসকোয়ালিফিকেশন এবং আমি মনে করি যে ওই আইনটা আবার সামনে আনা দরকার বাংলাদেশের রাষ্ট্রীয় কোনো পজিশন হোল করতে হলে তাকে ওই বিদেশি নাগরিকত্ব পরিত্যাগ করে তারপর বাংলাদেশে এসে পারফর্ম করবে না হলে তো বসন্তের কুকিলের মতো দুই দিন পরে চলে যাবে সেই জায়গা থেকেই প্রশ্ন করতে চাই যে বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিদা তার যিনি চেয়ারম্যান হয়েছেন চৌধুরী আশিক মাহ তিনি নিঃসন্দেহ হয়তো যোগ্য লোক আমরা অস্বীকার করছি না কিন্তু তারও তো সৃজনশীপ রয়েছে যুক্তরাজ্যের তিনি দুই হাজার সতেরো সালে যুক্তরাজ্যের নাগরিকত্ব নিয়েছেন এবং তাকে সরকারি সংস্থায় চেয়ারম্যান পদ নিযুক্ত করা হলো পদমর্যাদা দেওয়া হলো জ্যেষ্ঠ সচিব হিসেবে আবার আমরা দেখলাম যে একদিন আগে তাকে প্রতিমন্ত্রীর পদমর্যাদা দেওয়া হয়েছে এটা সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক কিনা সরাসরি এটা অবশ্যই সাংঘর্ষিক এবং আপনি ভালো প্রশ্ন করেছেন তাকে যখন প্রতিমন্ত্রীর পদমর্যাদা দিল আমার মনে ভিতরে একটা কোশ্চেন আসলো যে কেন এটা প্রয়োজন হলো অর্থাৎ ওই নিজেরা নিজেরা একটু ই করেন তাকে একটু পদ বাড়াই দেয় না হলে প্রোটোকলে এই তথাকথিত অরেন্ট অফ প্রেসিডেন্স এইগুলো একটি হয় তাকে আপনি বানিয়ে দিলেন অর্থাৎ এক ধরনের সুইট উইল যেভাবে খুশি সেইভাবে আহ সঠিকভাবে বিবেচনা না করে এগুলা হচ্ছে বলে প্রতিমান হয় এবং যারা এই প্রফেসর ইউনিসকে পরামর্শ দেয় তাদেরও একটা কোঠারি স্বার্থ আছে এইখানে যারা আছে মনে করেন এই যে আসিফ নজরুল এন্ড গং এরা আমাদের ধারণা করার কারণ রয়েছে যে তাদের সাথে ব্যক্তিগত যাদের বিদ্বেষ রয়েছে অথবা তাদের চেয়ে কোয়ালিফাইড লোককে সামনে আনতেই চায় না উদাহরণ সময় বলি যে ডক্টর রেজা আমি পার্সোনালি তাকে চিনি অনেকদিন ধরে অত্যন্ত সিজেন্ট ইকোনমিস্ট তাকে তো ইকোনমিক্স এর একটা রোলে নেওয়া যেত কিন্তু তাকে দিবে না কারণ ওখানে ভিতরে কেউ আছে যে সে যাতে ওখানে না যেতে তো প্রফেসর ইনুস সাহেবের তো বয়স হয়ে গেছে আমার এক বন্ধু তাকে অভিজ্ঞ হেডমাস্টার বলে তো এই অভিজ্ঞ হেডমাস্টার সাহেব ভালো কিন্তু উনি তো পরামর্শ নেয় এইটা তো আমি মনে করি যে আরো যুক্তির সাথে আরো হোমওয়ার্ক করে তারপরে এই পদে নিয়োগ করা হচ্ছিল এই পদটা আমি মনে করি ওনাকে জাতীয় নিরাপত্তা অ্যাডভাইজার হিসেবে এই পদ থেকে ওনাকে সরিয়ে আরো যোগ্য লোক আছে সেখান থেকে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা নিয়োগ করা উচিত বলে আমি মনে করি এমনিতেই সরকারের উপদেষ্টা পরিষদে যারা রয়েছেন তাদেরকে মিলিয়ে মানুষের মধ্যে এক ধরনের তো ট্রল আছে যে এনজিও গ্রাম সরকার সবই এনজিও থেকে নেওয়া হচ্ছে আর চট্টগ্রাম থেকে নেওয়া হচ্ছে এখন বা বিদেশ থেকে নেওয়া হচ্ছে সবাইকে ডেকে ডেকে নিয়ে এসে আমার প্রশ্ন হচ্ছে দেশের মধ্যে কি এমন কোন আপনি যদি উদাহরণ দিচ্ছিলেন তাহলে দেশের মধ্যে যদি যোগগুলো থাকে বসানো হচ্ছে না নাকি জবাবদিহিতা কাছে নেই অনির্বাচিত সরকার হিসেবে তারা যা ইচ্ছা তাই করবে বিষয়টা কি এরকম না এক ধরনের জবাবদিহিতার ঘাটতি তো রয়েছে ম্যান্ডেটের ঘাটতি নাই গণ উদ্যুত্থান অথবা বিপ্লবের পর যে সরকার গঠিত তাদের ব্যান্ডের ঘাটতি দেখে না কিন্তু জবাবদিহিতা তো কোনো জায়গা নাই যেহেতু পার্লামেন্ট নাই জবাবদিহিতের জায়গাগুলো কোথায় সবচেয়ে বড় জবাবদিহিতার জায়গা হলো পার্লামেন্ট তো পার্লামেন্ট নট ইন জবাব জবাবদিহিতা নাই কিন্তু সেই ক্ষেত্রে তাদের নিজে থেকে এমন একটা সিস্টেম করা উচিত ছিল যে এক ধরনের জবাবদিহিতার আওতায় জনগণের যে কোশ্চেন যে চাহিদা সেইগুলো করা উচিত ছিল যেমন এইখানে কোন বিভেচনে তাকে এই এই জাতীয় নিরাপত্তা আহ বা উপদেষ্টা নিয়োগ করা হলো সেটা আমি নিজে জানতে চাই প্রফেসর ইউনুস সাহেব নিজে ইকোনমিক্সের লোক সো ইকোনমিক্সের লোক কি ফিজিক্স পড়াতে পারে এটা তো পারবে না বাংলার লোক কি আপনার বায়োলজি পড়াতে পারবে পারবে না সো এটা তো অসম্ভব ডিপ্লোমসির লোক উনি হয়তো কিছুটা জিওপলিটিক্স বুঝবেন কিন্তু উনি যুদ্ধের ওয়ারফেয়ার অথবা এই যে ডায়নামিক্স যে সেনাবাহিনী অফিসার ডায়নামিক্স ইনার ডায়নামিক্স সেটা তো বুঝলেও উনি তো ডিসচার্জ করতে পারবে না অলরেডি তাকে দুইটা দুইটা দায়িত্বে অ্যাসাইন করা হয়েছে হাই রিপ্রেজেন্টেটিভ ওনাকে ওখানে দিলে বরং দেশের জন্য ভালো হতে বলে আমি মনে করি ওখানেই রাখা উচিত ওনার ওনার ওখানেই রাখা উচিত জি আইনের বিষয়টা একটু জানতে চাচ্ছিলাম যে আপনি অভ্যুত্থানের সরকার বলেন সময়ের প্রয়োজনে গঠিত সরকার বলেন যেভাবে বলেন না কেন কিন্তু আইন এখন তো সংবিধানের অধীনে এই সরকার পরিচালিত হচ্ছে তাই না তাহলে সেখানকে সেখানে সংবিধানকে ভায়োলেট করা এটাও আমাদের ইচ্ছে মাফিক বা যাকে তিনি তাকে দেওয়া হবে অথবা সরকারের ম্যান্ডেট রয়েছে যাই তারা যা করবে থাকবে না আইনের তোয়াক্কা তো অনেক ক্ষেত্রে নাই একটা জগা জগড়ি সরকার হয়েছে না সাংবিধানিক না বিপ্লবী এটা অন্যভাবে আপনি বলতে পারেন যে আদা সাংবিধানিক আদা বিপ্লবী কারণ সংবিধানে তো অন্ত্রপ্রদেশ সরকারের কোনো প্রবেশন নাই সো সেই পরিবেশন বাদে তো এটা তো এক ধরনের অলিখিত প্রোক্লেমেশনের মাধ্যমে চলছে প্রক্লেমেশন ঘোষণা করতে পারেনি তো যে কাজগুলো হচ্ছে এটা তো অলিখিত মাধ্যমে হচ্ছে বলে মানে তো আইনের তো হচ্ছে না এরপরও জনস্বার্থে এবং এই বিপ্লবের আকাঙ্ক্ষা যদি তারা ফুলফিল করতে পারে তাহলে আমি মনে করি যে এক ধরনের জনসমর্থন থাকবে মানে জনসমর্থন সরে যাবে না তো কিছু ভালো ভালো কাজ তো তারা করেছে এক্স্যাক্টলি আইনি সেটাপে নাই সেটা হচ্ছেও না এবং সেটা করারও সুযোগ আমি দেখি না ধন্যবাদ জি অনেক ধন্যবাদ ব্যারিস্টার সারস আপনাকে আমাদের সঙ্গে যুক্ত জন্য দর্শক এই ছিল আলোচনা ভালো থাকুন আল্লাহ হাফিজ